নবীর উম্মতি, নবীর মহব্বত করতে গেলে হবি জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই নবীর উম্মতি, নবীর মহব্বত করতে গেলে বলো হবি জান্নাতি। দয়ার নবীর কালেমা পড়ো, দয়ার নবীর কালেমা পড়ো, হবে জান্নাত ঠিকানা।
নবীর কালেমা সুবহানাল্লাহ।
উম্মতকে তরাইতে নবী দিলেন রব্বানা, উম্মতকে তরাইতে নবী বলো দিলেন।
রব্বা।
সৈয়দে আলা নবীজি, সৈয়দে আলা নবীজি, আখেরি জামানা, উম্মতকে পার করতে নবীজিকে দিলেন রব্বানা। এই উম্মতকে পার করতে নবীজিকে পাঠালেন।
আহা,
শোনো পাক্কা মুসলমান, এই হাসনগরের মুসলমান, নবীর কালেমা পড়লে তোমার ঠিক থাকবে ঈমান। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
নবীর কালেমা পড়লে তোমার ঠিক থাকবে ঈমান, বলো ঠিক থাকবে। দয়ার নবী খুশি হবে, দয়ার নবী হবে জান্নাত ঠিকানা। উম্মতকে পার করতে নবীজিকে পাঠালেন। আওয়াজ দিয়ে বলেন, উম্মতকে পার করতে নবীজিকে পাঠালেন, আরে পাঠালেন রব্বানা। নারে তাকবীর, নারে রিসালাত।
अल्लाह अकबर, या रसूलुल्लाह।
নবী কা দামন নবী কা দামন, নবীর জীবনী জিন্দাবাদ, নবীর জীবনী মাইরা ও বুবু, তোমার ঘরের ভিতরে কি হয় কেউ দেখে না, কিন্তু বাইরে কিছু হতে গেলে সবাই দেখতে পাবে।
नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এদিকে দেখছে যে ঘরের দরজা খোলা নাই আমিনার। হযরতে আমিনা খাতুনের একটা ননদি ছিল, নবীর মায়ের ননদ, ননদ না কি বলেন আপনারা?
ওই আপনার মানে ওই স্বামীর বোনকে কি বলে এরা? এই মা বোনরা স্বামীর বোনটাকে ননদ বলে তো, আর ননদ এটা ছিল সুফিয়া নাম, মানে নবীর আপনা ফুফু। ফুফু হযরতে সুফিয়া বলছে, ভাবি, ভাবি যান, দরজাটা খোলা নাই কেন? আরে তুমি তো সূর্য কেন অন্ধকার অন্ধকার তো ডেলি দরজা খুলে দাও, আজকে দরজা খোলো নাই? রসুল আমার পয়দা হয়েছে, সুফিয়া খবর জানে না। হযরতে সুফিয়া নবীর আপন ফুফু যান যেমনি বলেছে দরজাটা খুলে দে রে বোন। ও ভাবি, সবাই উঠে গেছে মক্কা নগরে, সবাই ঘর ঝাড় ঝাটটা লাগাই, তুমি উঠো না কেন? হযরতে আমিনা বলতে লাগে, ননদিরে, তোমার ভাই যে ছিল আব্দুল্লাহ, বলেছি ওই আব্দুল্লাহর পক্ষ থেকে আমার পেটের মধ্যে লাল, আজকে এই লাল পয়দা হয়েছে ঘরের মধ্যে, খবর কি তুমি জানো না? মা বোনরা রে, জীবনের কেতাবে লেখা আছে, এই খবরটা শুনে হযরতে সুফিয়া একেবারে যেন খুশিতে লাফাই উঠেছে। এই এই বাচ্চা রে শোন রে, আমার ভাইয়ের বেটা মানে আমার ভাই বেটা, আমার ভাস্তা হয়েছে? বলে জি। বলে দরজাটা খুল ভাবি যান, আমি জলদি করে দেখব, আমার মন শান্তি করব। আমার ভাই আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মদি ঝলমল চলমল করত। আমার ভাই আব্দুল্লাহকে বিয়ে করার জন্য 350 মহিলা মক্কাতে হার্ট ফেল করে মরে গেছে যে আব্দুল্লাহকে বিয়ে করব। আব্দুল্লাহকে বিয়ে করতে গেলে আমরা আখেরি নবীর মা হতে পারবো।
সুবহানাল্লাহ।
এরা মা হওয়ার জন্য তারা আফসোস করতে করতে মারা গেছে। আমিনা তুই ভাগ্যবতী, আজকে তুই আমার ভাইয়ের বেটার মা হয়ে গেছিস। এই জন্য আমার ভাই যে মারা গেছে তার বিয়ের জন্য 350 মহিলা মক্কার, আমার এখনো মনে আছে, এই ভাইয়ের তুমি স্ত্রী আর তোমার পেটের মধ্যে আখিরি নবী। এই জন্য দেরি করো না, একটু দরজাটা খোল বুবু, বুবু মানে ভাবি যান, একটু দরজাটা খোলো, দরজাটা খোলো, দরজা খুলে ঢুকবো, আমার কলিজা শান্তি করব। কিন্তু না, আল্লাহ পাক মানা করে দিয়েছে। গাইবি আওয়াজ, গাইবি আওয়াজ মানে লোক দেখা যায় না, কানে আওয়াজ বাজছে, আমিনা আমিনা খবরদার, দরওয়াজা খুলবি না। এ দুনিয়াওয়ালাকে এখনো পর্যন্ত এই নবীকে দেখতে দেওয়া হবে না। কতদিন? বলে 3 দিন পর্যন্ত। এই জন্য যে আল্লাহর রহমতের ফেরেশতা কোটি কোটি নাজিল হচ্ছে তোমার কুড়ে ঘরে, আর এই ফেরেশতাগুলো যতক্ষণ সালাম দরুদ খতম না করে ততক্ষণ দুনিয়াওয়ালা দেখতে পাবে না। মা আমিনা চুকে গেলেন, ভয় লেগে গেল, বলে আমি দরজাটা খুলতে পারি না রে ননদি, যদি দরজাটা আমি খুলে দিই, এই দরজা খুলতে গেলে দুনিয়াওয়ালার মানে তুমিও পড়ছো আমার ননদ, এই জন্য দরজা খোলা যাবে না। তোমার ভাই বেটার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা নাজিল হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর ঘরে ফেরেশতা। আচ্ছা, আপনারা বিশ্বাস করেন না ফেরেশতা আছে না? হাও করেন। ফেরেশতা বলে আছে তো। ফেরেশতা কিসের তৈরি? নূরের। নবীও নূরের, কিন্তু এই নূর না, নবী আলাদা নূর। ফেরেশতাগুলা নবীর দরবারে এসেছে। এখনো কোটি কোটি ফেরেশতা মদিনায় নামে আর আসমানে চাই, খালি প্রত্যেক দিন ডেলি নবীর দরবারে সালাম দেয়। খালি এই দুপাইয়া মানুষ নবীকে সালাম করতে চায় না। ভালো করে শোনেন মায়েরা, নবীজির আগমনে ফেরেশতা খুশি করছে, সুবহানাল্লাহ। নামছে, আগে বাড়ছে, ফেরেশতারা আসে আর যায়। আমিনা তো চোখে দেখতে পাই না, একটু আমিনা বলছে আমি কানের মধ্যে গুনগুনি কি যেন শব্দ শুনতেছি, গুনগুন করে কি যেন গাই। আর নবীর উপরে সালাতু সালাম পেশ করে তারা চলে যায়, দুনিয়াওয়ালাকে দেখতে দেওয়া হবে না। সফিয়া বলতে লাগলো, বোন, ও ভাবি জান রে, আমার বাপের বাড়ি, আমার ভাইয়ের বাড়ি আমি দেখতে পাবো না, বড় দুঃখের কথা। তুমি একটু যদি দরজাটা খুলে দাও, দেখতে না দাও, ঢুকতে না দাও। আমার ভাই বেটা হয়েছে, নারগুলো বা নাভিগুলো বড় বড় হয়, মায়ের পেটের মধ্যে নার লেগে থাকে, মিনসের একটা জায়গার সাথে একটা সম্পর্ক থাকে। এটা যদি না কেটে দেওয়া যায় কাঁচি দিয়ে, ওই বাচ্চাটার নার তখন বড় হয়ে থাকলে কষ্ট হয়, বাচ্চার পচন ধরে যায়, হয়তো তার কোনো ক্যান্সার হতে পারে। এই জন্য আমি নাভিটার নার কেটে দিব বাচ্চাটার, কমপক্ষে তুমি দয়া করে একটু হালকা করে দরজাটা খুলে দে। আমিনা খাতুন বুঝতে পারলো এটা নার কাটার তার বাহানা, আসলে নবী দেখা তার মকসদ। এটা বাহানা ছিল, মানে বলে না যে মেলাও যাব কলাও খাবো, আসলে মেলা যাওয়ার ইচ্ছা, কলা খাওয়ার ইচ্ছা না, ঘোরার ইচ্ছা। দিয়ান দেন মায়েরা। হযরতে হালিমা আমিনা বলে, আমি বুঝে গেছি রে, তুমি মানে ওই কলাও খাওয়া হবে, মেলাও দেখা হবে, ওটা না, আল্লাহ তোমার সব কিছু মনের খবর জানে রে সফিয়া। এই জন্য আমার বেটাকে আল্লাহ নিখুঁত করে পাঠাই দিয়েছে, দুনিয়াতে আমার বেটার এমন কি খতনাও করতে হবে না, মুসলমানিও দিতে হবে না, মুসলমানি করে সব পাঠা দিয়েছে। তুমি বলছো নার কাটবো, আমার বাচ্চা নাভি কাটা বাইতা হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবী নাভি কাটা আর আমরা হলাম নাভিওয়ালা। নবী খতনা করা আর আমরা দুনিয়াতে খতনাওয়ালা। আপনার লজ্জা স্থান থেকে যে দুনিয়ার উস্তাদরা নবীর লজ্জা স্থান কেউ দেখে নাই। সুবহানাল্লাহ কর। এই নবীর উম্মত বসে আছেন দাবি করে আপনি মিয়া, খবরদার, নবীজির শানে কোনো আপনি বেয়াদবি করবেন না। যেই নবী বেমিসাল, অসাধারণ নবী। ভাইরা মায়েরা আমার, রসুলের এই মা কথা শুনে সফিয়া বলতে লাগলো, যেটা বাহানা করলাম বাহানাটা চলবে না। কথা বুঝে গেলেন তো? কষ্ট হচ্ছে আপনাদের? বাহানা চলবে না।
মেয়ে ছেলে তো, এদের বুদ্ধি অনেক আছে ভাই। এই মেয়ে ছেলে আছে না, কি মনে করেছেন এ গজলি আছে নাকি এরা? এরে আপনার থেকে 14 গুণে বেশি জ্ঞানী। মা বোনরা যদি ইচ্ছা করে আপনাকে স্ত্রী বানাই দিতে পারে, ঠিক না? আমার গ্রামে একটা পুলিশ কেস ছিল একটা মরদের, ডেলি পুলিশ আছে। বলছে তুমি আজকে বাড়ি থাকো, তোমাকে পুলিশ ধরবে না। বলে কেমনে? বলে আমার যে শাড়িটা আছে পরাই দেবো, ব্লাউজ পরাবো, সায়া পরাবো, এমনি তোর দাড়ি নাই, আমারও দাড়ি নাই, তোমারও দাড়ি নাই, আমার শাড়ি পরে শুয়ে থাক, তোকে ধরবে না। দেখছেন বুদ্ধি মা বোনরা? হ্যাঁ, ঘটনা সত্য। এই ভাইরা, সুফিয়া কি কম জ্ঞানী? সুফিয়া নবীর ফুফু, জোরে কোন সুফিয়া আপন ফুফু ফের ওইটা সন্ধি ঘমদি কুছু না। এই বাচ্চা শুন রে, এই সুফিয়া বলে আমি তখন ভাবলাম যে এটা আমার দ্বারা তার সম্ভব না, আমাকে যেখানে ম্যান আছে এই বাড়ির মালিক তার কাছে যেতে হবে। ম্যান মালিক হলো তার বাবা বেঁচে আছে, মানে সুফিয়ার বাবা হলো আব্দুল মুত্তালিব, নবীর আপন দাদা। বলছে যে বাবার কাছে না গেলে এটা সমাধান হবে না, দরজা খুলবে না। দৌড় দিয়েছে বাবার কাছে। এই বাচ্চা শুনবে, বাবার কাছে যেমনি দৌড় দিয়েছে, বাবা আব্দুল মুত্তালিব তখন খানায় কাবা, বুড়া মানুষ বাড়িতে ঘুমায় না, বেশিরভাগ বাবা মসজিদের মধ্যে কাটাই। সুবহানাল্লাহ কোন। এই বুড়া মানুষরা বেশিরভাগ কোথায় থাকে? কথা বলেন না কেন? মসজিদে। এখনকার বুড়া নাই যাক, কিন্তু আগের বুড়ারা বেশি মসজিদের টাইম কাটাতো। এখন বুড়া মানুষ হয়েছে তবু খালি ঘরের সাথে মহব্বত, ঠিক না ভাই? আসলে বুড়ার সম্পর্ক হবে কার ঘরের সাথে? আল্লাহর ঘরের সাথে। আব্দুল মুত্তালিব 100 বছরের উপরের বুড়া। কত বছর? 100 বছর পার হয়ে গেছে। এখানে 100 বছরের বুড়া আছেন কেউ? কে আছেন? হাত উঠান তো দেখি। আরে বাচ্চা তুই হাত উঠাইছো না কি রে? 10 বছরের বাচ্চা হয়ে বুড়ার মতো হাত, বা হাত উঠাইও না ভাইজান, না বুঝে অনেক বাচ্চা হাত তুলে দেয়। তো 100 বছরের লোক নাই, কিন্তু আব্দুল মুত্তালিব নবীর দাদু 100 পার হয়ে গেছে। আর এই বয়সে কাবা শরীফে তিনি তাওয়াফ করতেছিলেন। কাবা শরীফে তাওয়াফ বুঝেন না, চক্কর লাগা। এটা হলো ওই যুগে কাবা শরীফে যারা চক্কর লাগা, এটা কাবা ঘরের ইবাদত। একবার লাগিয়েছে, দুইবার লাগিয়েছে, 3 থেকে 4 বার। 4 চক্করের পর দেখছে কি কাবা শরীফটা কাত হয়ে আর আব্দুল মুত্তালিবের বাড়ির দিকে ঝুঁকে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ভয় লেগে গেছে। আচ্ছা আপনি মসজিদে গেলেন, এই শোনেন বাবা নামাজিরা, মসজিদটা যদি হঠাৎ করে আপনি কাত হয়ে যায়, কাত মানে হেলে গেল, আর হেলে যাওয়ার পরে আপনি মসজিদ থেকে বের হয়ে গেলেন ডোরে, দেখছেন যে মসজিদটা মনে হয় পড়ে যাবে, আপনি মসজিদের ভিতরে থাকবেন না ওখান থেকে লাফাই ভাগবেন? বুড়া মানুষ হলেও ভাগবে, ঠিক না? যে বাপ রে বাপ, কত বড় ঝামেলা, কত বড় আযাব, যে হয়তো মসজিদ চাপা পড়ে মরে যাব। 100 বছরের বুড়া হলেও ছিটকে বাইর হয়ে যাবে। মায়েরা ধ্যান দেয়, বাঁচাবার ইচ্ছা তো সবাই করে। আব্দুল মুত্তালিব বলে 4টা চক্করের পর কাবা যখন পড়ে যাচ্ছিল, তো আমি ডোরে একদম লাফ দিয়ে ভাগ।
দূর থেকে কাবা শরীফ দেখছে, অনেকক্ষণ ধরে কাবা পড়েই আছে, কাবা নবীজির দিকে, অর্থাৎ আব্দুল মুত্তালিবের বাড়ির দিকে। আব্দুল মুত্তালিব নে কাবা শরীফকে দেখতেই আছে, আর পিছন দিকে এসে গেছে। কে ডাকতে গেছে? সুফিয়া, ওর বেটি। বাবা বাবা, আব্বাজি আব্বাজি। বলছি কে বলছো রে? বলছে আব্বা আমি সুফিয়া। কি হলো তোমার, তুই হাঁপছি কাঁপছি কেন রে? মানে ওর তো খালি হুলুস তুলুস যে বাপকে ডাকলেই নবীকে দেখতে পাবো। সুবহানাল্লাহ পড়েন। মেয়ে ছেলেদের একটা অভ্যাস আছে ভাই, বাচ্চা হলেই খালি এদের দেখবার ইচ্ছা, ঠিক না? আপনার বাড়িতে কালকে যদি কোনো বাচ্চা হয় না, আপনি যাবেন না মরদরা, কিন্তু ওদের দলের দল যাবে যে ফাল্লার বেটা দেখতে যাব। হ্যাঁ, ও জবরদস্তি ঘরের টাটি বা দরজা ঠেলে ঢুকে যাবে মা বোনরা। আমি দেখেছি ভাই, এদের একটা অভ্যাস আছে, বাচ্চা হলে দরজা ঠেলে ঢুক, কি হয়েছে না হয়েছে দেখি গো, কি হয়েছে। আছে না? বানায় বলছি আমি, বানিয়ে মা মোটেই বলি না ভাই, বিশ্বাস করেন মা বোন, এটা আপনাদের অভ্যাস আর হওয়াও দরকার, কারণ এরা হলো আমাদের মা। বলেন এরা আমাদের মা তো মায়ের মতোই মহব্বত হয়, আলহামদুলিল্লাহ। তো সুফিয়া ও ফুফু মা আছে, আব্দুল্লাহর বোন, বলছে আব্বা আমি ভয় খেয়ে গেছি না, কাঁপছি হাঁপছি না, আমি যেন আনন্দে মতওয়ারা হয়ে গেছি। কিসের আনন্দ রে? বলে যে আপনার বেটা যে ছিল না আব্দুল্লাহ, বলে জি, আপনার ছোট্ট বেটা যে নূরে মোহাম্মদী কপালে চমকাতো, তার যে একটা লাল হয়েছিল হযরতে আমিনার পেটে ছিল, আব্বা গো আজকে ওই আপনার ঘরে পতা পায়দা হয়ে গেছে। এই নবীর উম্মতি, সুবহানাল্লাহ বলো। এটা হলো শয়তানের কাম। ভালো করে ওয়াজ শোনেন। আমি তো নবী জীবনী বক্তা, বহুদিন ধরে ওয়াজ করি ভাই এই লাইনে, আজ থেকে 25 বছর আগে। এ মায়েরা বুবুজান ধ্যান দেন। দয়ার রসুলের ফুফু বলছে বাবা আপনার ওই পতা পায়দা হয়ে গেছে। আব্দুল মুত্তালিব বলছে পতা হয়েছে রে? বলে হ্যাঁ চল তো দেখি। বেটি হযরতে সুফিয়া বলে আমি বাবার হাত ধরে তাড়াতাড়ি করে বাড়ি নিয়ে আসলাম। বাপ বেটি মিলে বাড়িতে এসে দেখছে দরজা লাগা। কথা বলো দরজা, এ মা বোন, দরজা লাগা থাকতে গেলে আছে ভিতরে মহিলা আর শ্বশুর আছে বাইরে। তো শ্বশুর বাবা কি জবরদস্তি ঘরে ঢুকতে পারে? পুতহুর পুতহু না কি বলেন আপনারা? বৌমা, বৌমা আছে ঘরের ভিতর আর আপনি শ্বশুর মিয়া, আপনি কি জবরদস্তি ঘরে ঢুকতে পারেন? কিন্তু আব্দুল মুত্তালিব বলছে আমিও তো জবরদস্তি পারতাম না, কিন্তু আখেরি নবী আমার রসুলের দাদু বলছে আমার তো বাড়ি, কিন্তু আমার যে মহব্বত আমার পতায় এসেছে আব্দুল্লাহর লাল, যে আব্দুল্লাহকে বিয়ে করার জন্য 350 মহিলা মারা গেছে, যে আব্দুল্লাহকে 70টা ইহুদি তরোয়াল দিয়ে মারার জন্য ঘেরাও করেছিল, মারতে পারেনি নবীর বাপকে। সুবহানাল্লাহ পড়েন। এগুলো পুরাতন ইতিহাস পিছনের, এগুলো 4 রাত 5 রাত আমরা জীবনী গাই, তারপরে সিরিয়াল। বেশি সিরিয়ালে ওয়াজ করা যাবে না ভাই, এক রাতের প্রোগ্রাম। ধ্যান দেন মায়েরা। বলে আমার বেটাকে 70টা ইহুদি মারতে পারে না, এই লাল আমার।
যে আব্দুল্লাহ কাবা শরীফে যেতে গেলে ভোরের টাইমে, এদিকে শোনো, আব্দুল্লাহ যখন কাবা শরীফে ভোরের টাইমে যেত না, নবীর বাপও যেত কাবাতে রে ভাই। আজকে মুসলমানের জুয়ান বেটারা মসজিদ যায় না। আব্দুল্লাহ তখন জুয়ান, নবীর বাপ, কপালে আছে নূরে মুহাম্মাদি, তখন বিয়ে শাদী হয় নাই। কাবা শরীফে যেতে গেলে ভোরের টাইমে হঠাৎ করে কাপ্পাল মোবারক থেকে নূর বাইর হয়ে গেল। এত কড়া নূরের জ্যোতি যে কাবা শরীফের দেওয়ালে ছট্টা লাগতো। যেমনি কাবা শরীফের আলোতে গোটা কাবা উজালা হয়ে যেত, আব্দুল্লাহ ভয় খেয়ে যেতেন। হযরত আব্দুল্লাহ বলে, আমি ওই আলোটা দেখে ভয় খেয়ে যেতাম, এত আলো কেন লাইটের মতো, লাইট মারতে গেলে যেমন হয়, এই জন্য আমি আবার ভয় খাবার পরে পিছন হয়ে যেতাম। আবার আস্তে আস্তে ওই আলো আমার কপালে ঢুকে যেত, আবার গায়েব হয়ে যেত। এই কথাটা আব্দুল মুত্তালেবকে তার বেটা আব্দুল্লাহ নবীর বাপ বলতো যে বাবা, আমি কাবা শরীফে যেতে গেলে না আর খালি ওই আমার কপাল থেকে আলো বাইর হয়। আব্দুল মুত্তালেব বলছে, সিরাতে রাসূলে আরবি বলে একটা মোটা নবী জীবনীর কিতাব পাওয়া যায়, উর্দুতে পাওয়া যায়। তো এই কিতাবের লেখক লিখছে, আব্দুল মুত্তালিব তখন থেকে বুঝে গেছেন যে এই বেটা আমার যেমন তেমন নাই, আব্দুল্লাহর কপালে যে নূর চমকাচ্ছে এর তরফ থেকে আখেরি জামানার নবী পাইদা হবে। সুবহানাল্লাহ। এই নবীর উম্মত বসে আপনারা আছেন এখানে মিয়া, খবরদার এদিকে ওদিকে কোনো চিন্তা করবেন না। আব্দুল মুত্তালিব বলছে যে আমার এই মহব্বতটা এত জাগছে যে আমার পতা নূরে মুহাম্মাদি যে কপালে চমকাতো আব্দুল্লাহর, আজকে আমার বেটা চোখে নাই, আমার তো এমনি কলিজায় দরদ, তার মধ্যে দরদের মহব্বত আমার পায়দা হয়েছে পতামিয়া, একে যতক্ষণ দেখবো না আমার কলিজা শান্তি পাবে না। আব্দুল্লাহ দেখার জন্য ঘরে ঢুকবে, বলছে টকটকি, এই মা আমিনা দরজা খুলবি না? হ্যাঁ বাবা, দরজা খোলা যাবে না। কেন? কার বাপের ঘরে এটা যে দরজা খুলবে না? বুড়া মানুষ তো একটু টেম্পার উঠে গেল। সুবহানাল্লাহ। বুড়া মানুষের টেম্পার হয় না? এ মা বোন, তোমাদের শ্বশুরগুলা রাগ দেখায় না? হ্যাঁ, এই বুড়ি মা বলছে না, আমার শ্বশুর এখনো রাগ দেখায়, ধ্যান দে। তো বুড়া মানুষ একটুতে টেম্পার হয়। আব্দুল মুত্তালিব বলছে না, আমার ঘর আমার নিজের তৈরি করার, আমি ঢুকতে পাবো না? তুমি কি কথা কও বৌমা? না, আমি ছাড়বো না, দরজা খুল। আমি না বলছে, বাবা আমি তো বলতেছি না যে দরজা খুলবো না, দরজা খোলার নির্দেশ আল্লাহ দেয় না। সুবহানাল্লাহ বলো, বলো, দরজা খোলার নির্দেশ আল্লাহ দেয় না, এই জন্য দরজা আমি খুলতে পারুম না। এই রে, আল্লাহ মানা করতেছে? জি। বলে আল্লাহ তো আমার মানা করলে ঠিক আছে, সবারে মালিক তো আল্লাহ, কিন্তু আমি যে সহ্য করতে পারি না রে মা, আমার পতাকে না দেখলে আমার কলিজা ঠান্ডা হবে না। আর আমি নিদর্শন পেয়ে গেছি, কাবা শরীফ ঝুঁকেছে আমার বাড়ির দিকে, আর তুমি বলো আমার পতার অবস্থা। বলে তোমার পতাও সিজদায় পড়ে কানতে লেগেছে।